Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা রান্নাঘরে ঢুকলাম, ঢুকে বাসন ছিল কিছু কিছু বাসন মাজলাম, এই যে উঠোনটা ঝাড় দিলাম, দিয়ে ফ্রেশ হয়ে আসলাম আবার রান্নাঘরে। এসে বাসনগুলো জল ঝরে গেছিলো, বাসনগুলো সব তুললাম, তুলে আটাটা মাখিয়ে নিলাম। যেহেতু সকালবেলা করবো রুটি, তো আটাটা মাখিয়ে নিয়ে আটাটা ঢাকা চাপা দিয়ে চলে আসলাম চা করতে। আজকে আমার সঙ্গে খাবে আমার মেয়ে চা। তো মেয়ে যখন চা খাবে একটু আদা তো দিতেই হবে, আদা দিয়ে লিকার চা। চাটা খেয়ে নিয়ে করবো রুটি। কালকের ইঁচড়ের তরকারি আছে, পায়েস আছে, ফ্রিজে মিষ্টি আছে, ঠিক আছে। কালকে রাত্রে যে মিষ্টি বের করে রাখলাম ঠিকই সন্ধ্যাবেলা, কিন্তু মিষ্টি আর আমরা কেউ খাইনি। ওগুলো দিয়েই হয়ে যাবে সকালবেলার খাওয়া। দিয়ে আগে করি চা, করে চাটা খাই। আমার কন্যা অলরেডি বসে আছে, উঠে পড়েছে ঘুম থেকে সকাল সকাল, উঠে ঘর বারান্দাটা ঝাড় দিল আজকে। ওই বাবাই কটা বাজে? পৌনে কি পৌনে দশটা বাজে বলছে মা, পৌনে নটা বাজে। তো চাটা খেয়ে নিয়ে আগে রুটিটা করে দেবো, বর চলে আসবে খেতে। চিনি দেবো না? তিলের বিস্কুটগুলো ভালো লাগে, আর এইগুলোর মধ্যে এত পরিমাণ কালো জিরে যে আমার নিজেরই বিরক্ত লাগছে, তো মেয়ে কি খাবে? এ দেখো চা করে নিয়েছি, বিস্কুটও নিয়ে নিয়েছি, চলো বসি এবার।
তো এখানে আমার বেসিনের কলটা দিয়ে একদম জল পড়ছিল না, সাথে বাথরুমের শাওয়ারটা আর রান্নাঘরের পাইপটা, তো সব কিছুই ঠিকঠাক করে দিয়ে গেছে। ওই যে প্লাম্বার দাদা এসেছিলো সকালবেলাতেই, উনি সব ঠিকঠাক করে দিয়ে গেল। তারপরে আমি করতে চলে এসেছি রুটি, তো রুটিটা করে নিই, তারপরে খাবো।
বেসিনের কলটা ভালো জল পড়তো না, আর শাওয়ারটা ঠিকই ছিল, তাও মেয়ে বলছিল মা শাওয়ারটা একবার দেখিয়ে না, তো শাওয়ারটাও দেখে উনি ঠিক করে দিল, বললো হ্যাঁ একটু সমস্যা ছিল। আর মেন সমস্যা হচ্ছে রান্নাঘরের কল ঠিক আছে, কিন্তু পাইপ দিয়ে যে জলটা জলটা ঠিক মতো মানে জলও নামে সময় জল জমে যায়, এটা হচ্ছে একটা বিশাল সমস্যা। তো এখন ওইটা ঠিক করছে, মানে একটা দুটো তিনটে পরপর ম্যাজিক পাইপটা খুলে নিয়ে গেছে, নিয়ে বাইরে গিয়ে ওয়াশ করছে, তারপরে লাগাবে। গলায় কী হলো কি জানি। ওদিকে আমি তরকারি গরম বসিয়েছি, রুটিটা আমার হয়ে গেছে, খেতে দেবো। আর কাজ হয়ে গেলে এই কাজগুলো কমপ্লিট করে তারপর খেতে দেবো।
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করলাম, মাছের ঝোল করবো আলু পটল দিয়ে, আর করবো মাছের তেল চচ্চড়ি। তো চলো আজকের মতো এটুকুই করে নিই, আর কালকের কিছু আছে।
এখন পুরো দেড়টা বাজে, আর রান্না বান্না আমার হয়ে গেছে। মাছের ঝোল করেছি, তেলটা চচ্চড়ি করেছি, কালকে এই ডাটা চচ্চড়ি একটু আর কি, কালকের বাটাটা একটু অমলেট রয়েছে পাশ দিয়ে, আর এটা কালকের ইঁচড়টা। ব্যাস, এটা হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাবার। আর এই দেখো যতগুলো বাসন ছিল সমস্ত মাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নামাবো, আমি তারপর স্নান করতে যাবো। তো আর কি এখন স্নান করতে যাব, ঘুম পেয়ে গেছে।
চলো কী করে কী করে দেড়টা বাজলো বুঝতেই পারলাম না। মেয়ে গেছে স্নান করতে, মেয়ে বেরোলে আমি ঢুকবো, এই ফ্লোরটা পরিষ্কার করবো। আজকে আবার পড়াতে আসবে, ওর খাওয়া যতক্ষণ না হচ্ছে ততক্ষণ শান্তি নেই। তো চলো পরে আসছি আবার। সাড়ে তিনটে বাজে, ঘুমাইনি কিন্তু, শুয়েছিলাম চুপ করে, আর এখনও খাওয়া হয়নি। তো স্নান করতে গেছে, স্নান করে আসুক। মেয়ে বললো মেয়ে খাবে না, তো দাদা আর কি এসছে পড়াচ্ছে। তো আমি দেখলাম আমি আর একা একা খেয়ে কী করবো, আর খাওয়াটা তো অনেকটা বেলাতেই হচ্ছে, সকালের খাওয়াই খেলাম এগারোটা, যে কারণের জন্য আর খাওয়াই হয়নি। তো স্নান করতে গেছে, ও বেরোলে একবারে খেতে বসবো। আর মেয়ে তো পড়ে উঠে খাবে, আমি আর এবার খিদে পেয়েও গেছে। এতগুলো বাসন এখানে মেজে রেখেছি, এগুলো এখানেই রয়েছে, এগুলো গুছাবো তারপরে ভাত বাড়বো, কারণ এগুলো থাকলে ভাত বাড়তে পারবো না। এই যে দুজনের ভাত বেড়ে নিয়েছি, এটা ওর বাবার, এটা আমার, আর এখানে মাছের ঝোল আছে। ব্যাস ছটা বাজে, ছাদে এলাম। গাছগুলো মানে পুরো মরণাপন্ন অবস্থা, এই যদি জল না দিই পুরো মনে হয় মরেই যাবে গাছগুলো। হুম, গাছ লাগানো লাগালেই তো হলো না, গাছের তো যত্ন, যত্নেরও তো দরকার আছে না। আর আমি সিঁড়ি দিয়ে উঠে হাঁপিয়ে গেছি। চলো গাছগুলোতে জল দিয়ে নিই, পুরো বৃষ্টি নেই কিছু নেই, পুরো খা খা করছে। চলো ছাদ থেকে তো নেমে এসেছি অনেকক্ষণ, আজ আর চাটা কিছু খাইনি, বসেই ছিলাম। এখন কটা বাজে? পৌনে সাতটা বাজে। এ দেখো বসেছিলাম বলতে এই যে কাজ করেছি, যে এক তো বাসন বের করেছি, আরও হবে। তো এখন এই বাসনগুলো নিয়ে বসে মাজবো, কেননা কালকের ভরসায় যদি রেখে দিই তাহলে আর কোনো কাজই হবে না, কেননা কালকেও তো প্রচুর কাজ আছে। তাই ভাবলাম এখন এগুলো মেজে নিই। তো চলো আর কি, মাজি বসে বসে এই দুয়ারের সামনেই নিয়ে বসবো। কলপাড়ে যদি নিয়ে বসি তাহলে খুব মশা লাগবে, অত মশা কামড় খেতে পারবো না, তাই এখানটা নিয়ে বসবো তখন হবে। আর এই দেখো ঢাক দিয়ে গেছে, এই যে ঢাকও দিয়ে গেল, ঢাকি এসে। চলো একটা কুকুর এসে বিস্কুট দিয়ে ওকে আবার।
তো বন্ধুরা, সেই সন্ধ্যাবেলা যখন ঠাকুরের বাসন মাজলাম তখন তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আর তোমাদের সামনে আসিনি। দেখো কালকে যখন পুজো, বাড়িতে তো অনেক কাজ, তো ছোটো যা এসেছিলো, ওর সাথে কিছুক্ষণ এই নিয়ে কথা হলো। তারপরে পুজোর ফল টলগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আমাদের যেহেতু কালকে শীতলা পুজো, সেহেতু শীতল পান্তা, অনেকেই জানো তোমরা যে শীতলা পুজোতে রান্না করতে নেই, তো পান্তা ভাত খেতে হয়, সেটা তো ধরো আগের দিন রান্না করে রাখতে হয়। তো আমি আমার শ্বশুরবাড়িতে এসেই দেখছি রান্না তো দেখো অনেক কিছুই করা যায়। তো এরা হচ্ছে গা মানে বিশাল বড় একটা ফ্যামিলি, সে এরা এক বালতি মানে এক বালতি ভাত করতো, ঠিক আছে, অনেক বড় ফ্যামিলি, অনেক মানে মেয়ে জামাই টামাই তাদের ছেলে মেয়ে দিয়ে অনেক কেউ ছিল বলে মানে ভাত এদের করতে হতো। আমরা যদিও রাতে সবাই তখন গরম ভাত খেতাম, আর এখন তো আমরা রান্না করে রাখি, যার জন্য আমাদের শুধু কালকেরটা করলেই হয়ে যায়। তো ওরকম আর কি ওরকম ভাত করতো, আর এক গাদা ডালের বড়া করতাম। তখন তো মিক্সি টিক্সি এত কিছু মানে ছিল না বলবো না, ছিল, কিন্তু তখন ওরা দেখতাম শিল পাটাতে বেটেই সেই বড়া ভাজার একটা বিশাল একটা ব্যাপার ছিল। মানে তখন পুজোর আগের দিন মানে বিশাল একটা আনন্দ টানন্দ এরকম আর কি। আর এখন তো যার যার ঘরে তার তার মধ্যে। যাই হোক, তো এই আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এরা বড়া খেয়ে অভ্যস্ত, তো এই মটর ডালটাকে এখন আমি এই যে মিক্সিতে পেস্ট করে নিলাম, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দেবো সামান্য। আর মেয়ের জন্য আলু ভাজা করতে হবে, মেয়ে আমার বড়া ভাজা পছন্দ করে না, তাই এই বড়া করার জন্যই চলে আসলাম। এখন বড়াটা করবো, আর ভাত তো করতেই হবে। আর এখন ভাত মানে কেউ তো আসেও না কিছুই না, যা চলে যাও বাবা। ও এখন গা ধুলো আর কি, স্নান করলো, তো মাথায় জল দিসনি তো? যাই হোক চলো বড়াগুলো ঝপঝপ করে ভাজবো, ভেজে ভাত বসিয়ে দেবো। কেননা এখন নটা পনেরো না কুড়ি দেখলাম বাজে আমি, তার মানে অনেকটাই বেজে গেছে। ওর বাবার রুটি আছে, ওর বাবার মেয়ের ভাত আছে, হয়ে যাবে। আর আমি ওই আর পাঁচশো তো পাঁচশো চালই রান্না করবো, আরে হয়তো এক মুঠো দেবো, কেন খাওয়ার কেউ নেই তো, ওই পাঁচশো চালের ভাত কালকে রাত্রির অবধি গড়াবে, তো যে কারণের জন্য পাঁচশো চালই করবো, হয়তো এক মুঠো দেবো, হয়ে যাবে রাত্রিরে আমার। আর কালকে সবাই খাবে, সবাই বলতে মেয়ে খাবে, দু মেয়ে হয়তো একবার খাবে, মেয়ের বাবা দুবার খাবে, আমি একবার খাবো, তারপরে যেগুলো থাকবে সেগুলো নষ্ট হবে। ননদরা আসবে না বলা ভুল, সেজন্য ননদ তো আসবেই, বড় ননদরা কলকাতা থেকে আসতে পারে না। আর এবার দেখা যাক কে খাবে না খাবে, সেটা তো পরের কথা। চলো আগে বড়াগুলো ভেজে নিই। অনেক গল্প করলাম তোমাদের সাথে আজকে বাড়ির সম্বন্ধে। এখন আমি চিমনি চালাবো, আর এমনিও তোমরা আমার কথা শুনতে পারবে না। আর যদি চিমনি না চালায়, বর যদি চলে আসে বলে চিমনি চালাও নেই, ঘরে ধোয়া হয়ে গেছে, এই সেই, তাও তো আমি জানলাটা খুলে দিলাম।
দশটা বাজে, এ দেখো এই বড়াগুলো ভাজলাম। আর এই যে একটুখানি মেয়ের জন্য একদম একটুখানি আলু ভেজেছি, শুধু এটা ওই খাবে, ওর জন্যই করা। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। এই যে এখানে কিছুটা ভাত রয়েছে, অনেকটাই রয়েছে, মেয়ে খেয়ে থেকে যাবে। দেখো কত বাসন ধুয়েছি, এদিকটা সব পুরো পরিষ্কার করে গেছি। আর ভাতের হাঁড়িতে তো ভাত আছে, ভাতটা ওখানে আছে। আর বড়া ভাজা আলু ভাজাটা পেছনে রয়েছে, এই যে টিফিন বক্সে, এই যে এই যে। বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা। আমি এই যে মশারির মধ্যে ঢুকে পড়েছি, শুয়েও পড়েছিলাম, ভিডিও এডিটই করছিলাম, তো দেখলাম ভিডিওটা শেষ করা হয়নি। আর আজকে তো খাওয়া দাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ফোনটা চার্জ হচ্ছিলো বলে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.